Mouzpur Saheb Bari T V, সত্য ও ন্যায়ের কথা বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বরকত দিয়েছেন। আল্লাহ তাআলা ঈদ পর্যন্ত আসার তৌফিক দিয়েছেন। অনেক মানুষ আজও দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, অনেক মানুষ ঈদের দিনও দুনিয়ার থেকে বিদায় নেবেন। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, যাদেরকে আল্লাহ তাআলা এই দিন পর্যন্ত পৌঁছান, আল্লাহ তাআলা যেন এই হজকে আমাদেরকে, এই ঈদকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। বিশেষ করে যারা হজে আছেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেকের হজ আল্লাহ যেন কবুল করেন। হজের আরাফার ময়দান থেকে যে দোয়া যেন করা হয়েছে, আল্লাহ তাআলা যেন এই দোয়ার বদৌলতে, এই দোয়ার উসিলায় বিশ্ব মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা যেন সঠিক পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের উপর যেন আল্লাহ তাআলা অটুট রাখেন আমাদেরকে। আমাদের আলেম ওলামাদেরকে আল্লাহ যেন সুস্থতার সঙ্গে দীর্ঘ হায়াত দেন। আমাদের বাংলাদেশ, আমাদের রাষ্ট্রকে আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দেন। খাস করে আমার জন্য দোয়া করবেন, আম্মার জন্য দোয়া করবেন। সকলকে আমার ঈদ মোবারক। আমার বাংলাদেশ কারাতে ফেডারেশন, সরকারি বেসরকারি সকল সংস্থা, আমাদের সকল ওলামা কওমি পরিষদ, সকলকে, সকল সাধারণ জনগণ থেকে নিয়ে সবার কাছে আমার ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। খাস করে আমাদের জন্য দোয়া করবেন। ঈদের দিন আগামীকাল যে যে জায়গায় আপনারা যত যে টাইমেই নামাজ পড়েন, আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে আকাশের অবস্থা যেন ভালো রাখুন, সেভাবে দোয়া করবেন। সবাই জেনে ঈদ যেভাবে আমরা কোরবানির জন্য আমরা যেভাবে পশু কিনেছি, আমাদের মন, আমাদের ভিতরের যে পশু আছে সে পশুটা হয়তো যেন আমরা কালকে কোরবানি দিতে পারি। সে আমিত্ব, অহংকার, রিয়া, আমাদের গরিমা, বরত্ব, অহংকার, ওই ধরনের জিনিস থেকে আল্লাহ যেন আমাদেরকে, আমাদের পরিবার পরিজনকে, আমাদের সন্তানাদিদেরকে, আমাদের গোটা মহল্লার সবাইকে আল্লাহ যেন ওই পথ থেকে, ওই অহংকার থেকে, যে অহংকার আল্লাহ পছন্দ করেন না, যে পথ আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন, ওইসব পথ থেকে, ওইসব দিক থেকে, ঝগড়া ফেসাদ থেকে, আমাদের জুলুম থেকে, নির্যাতন থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করুন, হেদায়েত করুন। ওই পথ থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিপূর্ণভাবে বাঁচার জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করুন। যেভাবে আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবেন, যেভাবে আল্লাহ তাআলা খুশি হবেন, সেভাবেই যেন আমরা ঈদ পালন করতে পারি, কোরবানি দিতে পারি। আল্লাহ যেন আমাদের কোরবানিকে কবুল করেন। আমাদের কোরবানির প্রত্যেকটা আমল এবং প্রত্যেকটা সুন্নাহ উপর যেন আমরা কোরবানি করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন। বিশেষ করে কোরবানি আল্লাহর জন্য করবেন, কোনো গায়রুল্লাহর নামে কোনো কোরবানি দিবেন না, একমাত্র আল্লাহ তাআলার নামেই দিবেন, একমাত্র আল্লাহ তাআলার জন্যই কোরবানি করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সৎ পথে, ভালো পথে, ভালো মানুষকে, মানুষদেরকে ভালো পথে আহ্বান করার, ডাকার এবং মানুষকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক।